আসসালামু আলাইকুম, আপনাদের ওপর শান্তি বর্ষিত হোক। আশা রাখছি সবাই ভালো আছেন এবং ভালো থাকার জন্য শুভকামনা করছি। আমরা একই কথা বারবার শুনতে শুনতে ক্লান্ত হয়ে যাই, একই কাজ প্রতিবার করতে করতেও একই অবস্থা হয় আমাদের, অর্থাৎ ক্লান্তি অনুভব করা। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের ঘুম আসছে না কিছুতেই, অনেক দিন পর্যন্ত টেনশনে থাকার পরে ঘুম ভালো হয় না। এতে শারীরিক এবং মানসিকভাবে আমরা বিপর্যস্ত হয়ে পড়ি। তাই কল্পনার রাজ্যে চলে যান। যখন রাতের বেলা ঘুম আসবে না, মনে মনে আপনি ভাবুন যে আপনি এমন একটা দেশে চলে গেছেন যেখানে শান্তি, শান্তি আর শান্তি। এগুলো সব আপনি কল্পনায় দেখতে থাকবেন। আপনি হয়তো কোনো অরণ্যে হারিয়ে যাবেন অথবা কোনো সুন্দর একটা দেশে যেখানে কোনো কোলাহল নেই, কিছু নেই, মানুষজন আছে কিন্তু তাদের উপস্থিতি টের পাওয়া যাচ্ছে না, সেগুলো কিন্তু সব আপনি কল্পনায় দেখছেন। তো সেরকম করতে করতে চোখ বন্ধ করে আপনি দেখতে থাকবেন সুন্দর সুন্দর দৃশ্য, নির্জন মুহূর্ত, নির্জন পরিবেশ, অরণ্য। সেখানে আপনি হেঁটে যাবেন, গাছের সাথে কিছুক্ষণ কথা বলবেন, আবার আপনি হেঁটে যাবেন। আর সময়টা হবে একদম খুব ভোরবেলার মতো অথবা সন্ধ্যা নেমেছে এরকম একটা সময় আপনি কল্পনায় বেছে নেবেন। তারপর আপনি হেঁটে হেঁটে বহু দূর চলে গেলেন, শান্ত নদীর কাছে গেলেন, সেখানে নদীর পাড়ে বেঞ্চ আছে, বসলেন। এরকম করতে করতে আপনি সুন্দর সুন্দর চিন্তাভাবনা করতে থাকবেন। আর যদি চান আপনি সেখানে কোনো কল্পনায় কাউকে নিয়ে আসেন যে আপনার প্রিয়জন, তার সাথে বসে থাকুন চুপচাপ। দেখবেন যে আপনি ঘুমের দেশে আস্তে আস্তে চলে যাচ্ছেন। তো এভাবেই কিন্তু আমরা কল্পনা করে করে আমাদের চিন্তাভাবনাগুলোকে দূর করে দিতে পারি। এটা কিন্তু পরীক্ষিত, কারণ আমি এই কাজটা করেছি এবং দেখেছি যে এতে চমৎকার ঘুম হয়। আবার কোনো মিউজিক, যেমন বৃষ্টির শব্দ, সমুদ্রের গর্জন, এগুলো যদি আপনি মনে মনে কল্পনা করে শুনতে পারেন তাহলে আরও ভালো, এতেও কিন্তু আপনার ঘুম আসবে। আর যখন ঘুম আসছে আসছে এমন মনে হচ্ছে তখন আপনি দম নিন, দম ছাড়ুন। আর অবশ্যই আপনার ঢিলে ঢালা পোশাক পরতে হবে। আর আপনি শবাসনে শুয়ে থাকবেন, অর্থাৎ চিত হয়ে শুয়ে থাকবেন। মাথায় থাকবে একটা পাতলা বালিশ, হাত দুটো দুপাশে।
তো সেভাবে এরকম শুয়ে শুয়ে যদি আপনি দম নিন আর দম ছাড়েন, তাহলে ধীরে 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 আপনি ঘুমের দেশে চলে যাবেন, চমৎকার ঘুম হবে। আর যদি গভীর ঘুম নাও হয়, অল্প একটু ঘুম হয় কয়েক মিনিটের জন্য, তাতেও আপনি অনেক প্রশান্তি অনুভব করবেন। বেছে বেছে বন্ধু সৃষ্টি করুন, বেছে বেছে ভালো মানুষদের সাথে মিশুন। যে মানুষগুলো আপনাকে মানসিক যন্ত্রণা দেয় তাদের কাছ থেকে অবশ্যই দূরে থাকবেন। হয়তো আপনি তাদের কাছে গিয়েছেন, তারা আপনাকে একটা যন্ত্রণাদায়ক কথা বলল, যে কথাটার উত্তর আপনি দিতে পারলেন না, আপনার মনে কষ্ট হলো, অথবা আপনি উত্তর দিলেন, একটা ঝগড়া হয়ে গেল। তো এই মানুষদের সাথে আপনি কখনোই মিশবেন না। এরা হচ্ছে একটা বিষ সদৃশ মানুষ এবং এই বিষ সদৃশ মানুষদের কারণেও কিন্তু আপনি রোগের সম্মুখীন হবেন, এটাও পরীক্ষিত। তাই সেরকম মানুষ যদি আপনি না পান, আপনি একা থাকুন, তাও ভালো। কিন্তু যেসব মানুষ আপনাকে মানসিকভাবে কষ্ট দেয় তাদের সঙ্গ থেকে দূরে থাকুন। আর বন্ধু হচ্ছে একটা টনিকের মতো, যেসব মানুষ সত্যিকারের বন্ধু তাদের সাথে মিশুন, তারা আপনাকে অবশ্যই মানসিক শান্তি দেবে। বেছে বেছে তাদেরকে অনুসরণ করুন, কিন্তু বাজে মানুষ, খারাপ মানুষ, ওদেরকে আপনি অ্যাভয়েড করুন। যদিও তারা আপনার কাছের আত্মীয় হয়ে থাকে, তবুও আপনি তাদের সঙ্গ ত্যাগ করুন। এগুলো কিন্তু মানুষের বিরক্তির কারণ হয়ে থাকে এবং এই যে বিরক্তি, এগুলো থেকে কিন্তু আমরা রোগের সম্মুখীন হয়ে যাব। এই যে আজকাল মানুষের হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস, তারপর ক্যান্সার, এগুলো কিন্তু হচ্ছে এই সমস্ত রাগ, ক্ষোভ, ঘৃণা থেকেই অনেকটা। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।